হাদিসের ভবিষ্যৎবাণীগুলি দিয়ে যখন দেখি বাংলাদেশে কোনো নির্বাচন আমি দেখি না এখনো, আমি দেখি যুদ্ধ। কি দেখি? যুদ্ধ লেগেই তো আছে। চব্বিশ ঘন্টা বাংলাদেশ বিরোধী মিথ্যাচার, প্রোপাগান্ডা, বানোয়াট, সারা ওয়ার্ল্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে ওরা বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রোপাগান্ডায়। এটা এটা যুদ্ধ না? এই যুগে অস্ত্র যুদ্ধের চেয়ে টেলিভিশনের যুদ্ধ বড়, ফেসবুকের যুদ্ধ বড়, ইউটিউবের যুদ্ধ বড়, ইলেকট্রনিক মিডিয়া, পেপার পত্রিকা, মানে মিডিয়ার যুদ্ধটা অস্ত্র যুদ্ধের চেয়ে বড় এই যুগে। তো এখন এবার ক্ষমতায় আসবে কে? যদি আপনারা প্রশ্ন করেন, জানতে চায় তো অনেকে, আমি একটা উত্তর দেব। অনেকে হয় খুশি হবেন, অনেকেই অখুশিও হবেন। আমার উত্তরটা হলো, এবার ক্ষমতা যারা চায় তারা ক্ষমতা পাবে না। এবার ক্ষমতা যারা চায় তারা ক্ষমতা পাবে না। বিগত সতেরো বছর যারা ক্ষমতা চেয়েছে তারা কি ক্ষমতা পেয়েছে? পায়নি। সতেরো বছর চেষ্টা চলেছে পরিবর্তনের, পরিবর্তন কি করতে পেরেছিল? ক্ষমতা পেয়েছে, পরিবর্তন হয়েছে এমন এমন কিছু ছোট্ট খাট্ট মানুষের হাতে, যেটা পৃথিবীর কেউ কল্পনায় আনতে পারে নাই। ক্ষমতা যারা হারিয়েছে তারাও কল্পনায় আনতে পারে নাই, যারা পেয়েছে তাদেরও কল্পনায় আসে নাই। এটা একটা শিক্ষা আল্লাহর পক্ষ থেকে যে দেখ, ক্ষমতা চাইলে আমি দেব না আগামী ক্ষমতাটা। সতেরো বছরে যা হয়নি আগামী সতেরো বছরেও তা হবে না। এখানে বিরাট একটা কথা কিন্তু বলে যাচ্ছি, কারণ এখন বাংলাদেশটা সরাসরি আল্লাহর হাতে আল্লাহ নিয়েছেন। Direct action, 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 action. এবারের অ্যাকশন আল্লাহর অ্যাকশন। ক্ষমতা কার হাতে? কার হাতে? আমি তো আমার আল্লাহকে আমি শিশুকালে বন্ধু বানিয়েছিলাম, উনি আমার ফ্রেন্ড, আসলেই ফ্রেন্ড। আমি খুব দাবি করতে পারি যে আল্লাহ আমার বন্ধু, আল্লাহ আমার ফ্রেন্ড। কেন আমি অবুঝ সবুজ মনে তাকে আমি বন্ধু বানিয়েছি, আর পৃথিবীর কাউকে আমি বন্ধু বানাইনি আজ পর্যন্ত, এটা নাই। এটা কেন বললাম? এটা একটা হুমকি দিলাম।
তেড়িবিড়ি করলে গন্ডগোল করবো আমাদেরকে নিয়ে, আমাদের ফ্রেন্ড, আমাদের বন্ধু তোমাকে মার দিবে। আমাদেরকে আক্রমণ করবা, আমাদের বন্ধুর আক্রমণের টার্গেটে পরিণত হবা ইনশাআল্লাহ। আপনারা কাকে বন্ধু বানাবেন? স্লোগান কি মনে আছে? আমি কোনখানে জানি ফেকুয়া একটা স্লোগান দিয়েছিলাম, বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। বঙ্গবন্ধুর দিন শেষ, আল্লাহ বন্ধুর। আমরা সবাই কি? আমরা সবাই কি? বঙ্গবন্ধু তো শুধু একজনে হতে পেরেছে, কিন্তু আল্লাহ বন্ধু সবাই হতে পারি আমরা, ঠিক না? তো যেহেতু আল্লাহ, আমরা আল্লাহর বন্ধু, আল্লাহ আমাদের বন্ধু, অতএব আমরা এগিয়ে যাব। কেউ যদি থামাতে পারিস তাহলে থামাস, দেখি তোর শক্তি কত, রাব্বুল আলামিনের শক্তি কত, আমরা দেখবো ইনশাআল্লাহ। ঠিক আছে? ক্ষমতা কে পাবে এবার? যে চাইবে সে পাবে না। ইন্না লান নাস্তামিলা আলা আমালিনা মান আরাদা। এটা নাসাই শরীফের একদম শুরু পবিত্রতা অধ্যায়ের একটি হাদিস। দুই ব্যক্তি আসলো, আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে আসলেন। আসার পরে দুইজনে নবীজির কাছে কেলা হুমা ইয়াসআলানিল আমাল, নবীজির কাছে আমল চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে আপনার হাতে যে ক্ষমতা আছে ক্ষমতার কিছু কাজ দেন, মানে ক্ষমতার কিছু অংশ চাইলো। নবীজি সাফ বলে দিলেন, ইন্না লান নাস্তামিল আলা আমালিনা মান আরাদা, আমাদের এই সরকারি আমল, সরকারি কর্ম, সরকারি দায়িত্ব পাওয়ারফুল কোন জায়গা যে চায়, যে চায় তারে আমরা দেই না। যে চাইবে না অথচ যোগ্য, তারে আমি খুঁজে এনে না চাওয়া মানুষটাকে ক্ষমতা দেব। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ক্ষমতা এবার চাইলে পাইবেন না, কারণ এখন আর দুই হাজার চব্বিশ নাই, আগের দিন নাই। ক্ষমতা কে যে পাবে, কে যে পাবে খুব সাধারণ পর্যায়ে যাবে, কল্পনাই করতে পারবে না কেউ যে এত নর্মাল লোকে আবার ক্ষমতা পাইল কেমনি। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব যে ক্ষমতা পাবে এরকম সাধারণ কোটি গায়ে দেওয়া পাঞ্জাবি এটা গায়ে দেওয়া, একশো ছয় মামলার আসামি, মামলার পুলিশের দৌড়ানি খাইয়া বেচারা নাজেহাল। সেই লোক এখন বিশ্বের অন্যতম পাওয়ারফুল একজন কি উপদেষ্টা, কি উনি প্রেসিডেন্ট মনে করুন, উনি কি প্রেসিডেন্ট পর্যায়ের মানুষ, কত বড় পাওয়ার, ঠিক না? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। বলো হে আল্লাহ, এই সাম্রাজ্যের মালিক তো তুমি, তোমার সাম্রাজ্য যাকে তুমি চাও তাকে তুমি দাও। এই জন্য আমি বাংলাদেশে কোনো রাজ নির্বাচন দেখতেছি না। আমার এই দুই নয়নে কোরআনিক জানালা দিয়ে যখন তাকাই, আবু হুরায়রার গোপন ব্যাগের ভিতর দিয়ে যখন দেখি, হাদিসের ভবিষ্যৎবাণীগুলি দিয়ে যখন দেখি, বাংলাদেশে কোনো নির্বাচন আমি দেখি না এখনো। আমি দেখি যুদ্ধ। কি দেখি? যুদ্ধ লেগেই তো আছে। চব্বিশ ঘন্টা বাংলাদেশ বিরোধী মিথ্যাচার, প্রোপাগান্ডা, বানোয়াট, সারা ওয়ার্ল্ডে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে ওরা বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রোপাগান্ডায়। এটা এটা যুদ্ধ না? এই যুগে অস্ত্র যুদ্ধের চেয়ে টেলিভিশনের যুদ্ধ বড়, ফেসবুকের যুদ্ধ বড়, ইউটিউবের যুদ্ধ বড়, ইলেকট্রনিক মিডিয়া, পেপার পত্রিকা, মানে মিডিয়ার যুদ্ধটা অস্ত্র যুদ্ধের চেয়ে বড় এই যুগে। এটা নবীজি বলেছেন, আল-লিসানু ফিহা আশাদ্দু মিনাস সাইফ। এমন এক যুগ আসবে, সেই যুগে জিহ্বার ক্ষমতা তলোয়ারের চেয়ে বেশি হবে, কথার ক্ষমতা অস্ত্রের চেয়ে বেশি। তাহলে সেই যুদ্ধ তো চলছেই, চলছে না? আমি আলেম সমাজকে বলবো, আলেম সমাজ ইউনাইটেড হন। বাংলাদেশে যদি আলেমরা ঐক্যবদ্ধ হয়, সকল আলেম যদি ঐক্যবদ্ধ হয়, সাথে যদি ছাত্র সমন্বয়করা থাকে, সাথে যদি সরকারে যারা আছে সেনাবাহিনীর সদস্যরা থাকে, এই দেশ, এই দেশে কোরআন থেকে ক্ষমতা কেউ নিতে পারবে না ইনশাআল্লাহ। কোরআনের কাছেই ক্ষমতাটা আসবে। তো একটা প্রশ্নের জবাব দিয়ে দিয়ে রাখলাম, ক্ষমতা চাইলে বাবারা এবার ক্ষমতা পাইবে না, এটা আল্লাহর নিয়মে নাই। আল্লাহর আইন হলো তুমি চাইলে তুমি অযোগ্য, বাদ।
চাইতে পারবে না। আমি দেব। কে দেব? ونريد أن نمن على الذين استضعفوا في الأرض। আমার পরিকল্পনা, আমি পরিকল্পনা করেছি, সূরা আল কাসাসের পাঁচ নম্বর আয়াত। আমি পরিকল্পনা করেছি যাদেরকে হীনবল করা হয়েছে, দাবিয়ে রাখা হয়েছে, চাপিয়ে রাখা হয়েছে, দুর্বল করে রাখা হয়েছে, উইক করে রাখা হয়েছে, আমার পরিকল্পনা হলো এবার আমার এহসান, দয়া, মায়া, স্নেহ আমি তাদের দিকে ঘোরাবো, তাদেরকে দেব। আল্লাহু আকবার। ওয়ানাজআলাহুম আইম্মাহ, আমি তাদেরকে বিশ্ব নেতা, দেশের নেতা বানিয়ে দেব। একশো পঞ্চাশ বা একশো আটান্ন সমন্বয়ক যে বাংলাদেশের নেতা হয়ে গেছে, কেউ জানতো সমন্বয়ক কি জিনিস? কেউ শুনেছেন অতীতে কোনোদিন? কে কে এগুলি বানিয়েছে? নেতা বানিয়ে দিয়েছে কে? আল্লাহ। কে বানিয়ে দিয়েছে? বাংলাদেশে আগের রাজনীতি আর চলবে না রে বাবারা, চলবে না, চলবে না। এবারে রাজনীতি অন্য, টোটাল নতুন নিউ প্যাটার্ন, নতুন বাংলাদেশ গড়া হবে, নতুন পৃথিবী গড়া হবে। এই জন্য নতুন রাজনীতি, চুরির রাজনীতি আর নাই, থাকবে না। চাঁদাবাজির রাজনীতি আর থাকবে না, ভোগের রাজনীতি থাকবে না, ত্যাগের রাজনীতি আসবে। ঠিক ঠিক নয় কি?